জান্নাতুল ফেরদাউসে যাওয়া এটা ইমানদারের জীবনের সবচেয়ে বড় টার্গেট, সবচেয়ে বড় উদ্দেশ্য এবং লক্ষ্য। চূড়ান্ত লক্ষ্য হলো যে সব কিছু আমরা করি কেন? যাতে করে আল্লাহকে খুশি করে একটু কোথায় যেতে পারি? জান্নাত। জান্নাতে যাওয়াই যেখানে সবচেয়ে বড় লক্ষ্য, সেখানে জান্নাতে যদি আমরা আমাদের প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আশেপাশে, তার ধারে কাছে জান্নাতে তার সান্নিধ্যে থাকতে পারি, তাহলে এর চাইতে বড় সৌভাগ্যের আর কিছু হতে পারে? আমরা আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখেছি কেউ? দেখি নাই। আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে তার দিদার, তার সাক্ষাৎ, তার নবীজির একান্ত সান্নিধ্য আমাদের প্রত্যেকটা মানুষকে নসিব করুন, বলুন আমিন। মোহতারাম হাজরিন, আজ আমরা কিছু আমলের কথা আপনাদের সঙ্গে শেয়ার করব ইনশাআল্লাহ, যে আমলগুলোর মাধ্যমে শুধু জান্নাতে যাওয়া নয়, বরং জান্নাতে গিয়ে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সান্নিধ্যে, তার কাছাকাছি, তার সাথে জান্নাতে থাকার তৌফিক নসিব হবে ইনশাআল্লাহ। মোহতারাম হাজরিন, এরকম 7টি আমলের কথা কোরআন এবং হাদিসের আলোকে আমরা বলবো ইনশাআল্লাহ। প্রথম আমল হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রাণের চাইতে বেশি ভালোবাসতে হবে এবং তার অনুকরণ অনুসরণ করতে হবে, তার নির্দেশনা মেনে চলতে হবে। যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যত বেশি ভালোবাসবে, তার অনুকরণ অনুসরণ যত বেশি করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছাকাছি জান্নাতে থাকার সৌভাগ্য দান করবেন ইনশাআল্লাহ। একজন সাহাবী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামত কবে হবে? কিয়ামত কবে হবে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মাদা আদাত্তা লাহা, কিয়ামত কবে হবে এর উত্তর পরে নিও, আগে বলো তুমি কিয়ামতের জন্য কি প্রস্তুতি নিছো? কিয়ামত যখন হবে আল্লাহর সামনে পেশ করার মতো তোমার কাছে কি আছে? তখন সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি এমন একজন মানুষ যে আমার আসলে তেমন কোনো আমল নাই, কিয়ামতে আল্লাহর কাছে নিবেদন করার মতো, উল্লেখ করার মতো তেমন কিছু নাই আমার কাছে। তবে একটা জিনিস আমার কাছে আছে, তা হলো আমি আল্লাহকে এবং তার রাসূলকে অনেক বেশি ভালোবাসি। এই আমলটা আমার মধ্যে আছে, আল্লাহ আমাকে এই জিনিসটা দিয়েছেন যে আমি আল্লাহ নবীকে, আল্লাহকে অনেক বেশি ভালোবাসি। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আনতা মা'আমান আহবাবত, তুমি যাকে ভালোবাসো, তুমি যাকে পছন্দ করো, তুমি তার সাথেই থাকবে এবং তার সাথেই তুমি একত্রিত হবে। বর্ণনাকারী সাহাবী বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই কথা শোনার পর আমরা এত আনন্দিত হয়েছি যে এছাড়া অন্য কোনো কথায়, অন্য কোনো কারণে আমরা আর কোনোদিন এত বেশি আনন্দিত হই নাই। কারণ ওই সাহাবী বলছেন যে আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসি, আবু বকর রাদিয়াল্লাহু তাআলাকে ভালোবাসি, ওমর রাদিয়াল্লাহু তাআলাকে ভালোবাসি, কিন্তু তাদের মতো অনুরূপ আমল আমি তো করতে পারি না, কিন্তু তাদেরকে ভালোবাসি, চেষ্টা করি তাদের অনুকরণ করার।
বলছেন যে আমি তাদেরকে ভালো চেষ্টা করি তাদের অনুকরণ করার,
আর এর বিনিময়ে যদি জান্নাত শুধু নয় বরং জান্নাতে তাদের কাছাকাছি থাকা যায়, তাহলে এটা তো সোনার উপর সোহাগা।
থাকা সোনার উপর সোহাগা।
এজন্য আমরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুসংবাদ শুনে এত খুশি হয়েছি, অন্য কোন সংবাদে আমরা এত খুশি কখনো হই নাই।
এত খুশি হয়েছি, খুশি কখনো হই নাই।
মোহতারাম হাজরিন, তাহলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা যার মধ্যে যত বেশি হবে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তত নৈকট্য অর্জন।
বেশি হবে।